তো এই প্রথমবার আমি ট্রাই করতে চলেছি আপেল লস্যি। আজকের আবহাওয়াটা এতটাই গরম, এতটাই তীব্র দাবদাহের মধ্যে চলছিল যে একটুখানি যেন গলায় ঠান্ডা কিছু পড়লে জীবনটা যেন শান্তি, কিছুক্ষণের জন্য হলেও শান্তি। তাই আমি একটু কাজে গেছিলাম, কাজের পথে ফেরার সময় মেচোগ্রামে একটা lassi দোকান দেখে দাঁড়ালাম। সেখানে কিছু অনেক রকমের lassi পাওয়া যাচ্ছিলো তো এবং ফ্রুট জুস পাওয়া যাচ্ছিলো। আমার ফেভারিট lassi, তাই আমি lassi অর্ডার দিয়ে দিলাম এবং লস্যিটা ছিল আপেল ফ্লেভারের। তোমরা দেখো কী কী দিচ্ছে, কেমন করছে, কন্টিনিউ করো।
ও লস্যির সাথে আপেলও যাবে নাকি? দইয়ের lassi হচ্ছে, প্রথমে দই, তারপরে আপেলের টুকরো, লেবু, বিট নুন, চিনি, সব কিছু চলে গেছে। এবারে বরফ। আমল যাচ্ছে।
ক্যাডবেরিওয়ালা আসলো।
আচ্ছা, এতে কাজু যাবে নি? কাজু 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 পেস্ট নেই?
কেন দেবো না? যদি টেস্ট না এমনি দিয়ে
ও পেস্ট নয়, এমনি দেওয়া আছে, তাই তো? ঠিক আছে, এটার দাম পঞ্চাশ টাকা, তাই তো? আর কি কি জুস পাওয়া যাবে?
আর মৌসুমি আছে, বেদানা হয়, আনারস।
মৌসুমি, বেদানা। তো আমরা নিয়েছি আজকে lassi, lassi খাচ্ছি। তো lassi এটা আপেল আপেল ফ্লেভার ছিল, আজকে আপেল ছিল। এর মধ্যে অনেক কিছুই থাকে, এখন আপেল বললে আছে, আপেল আছে, নাহলে আর কি পাওয়া যাবে?
হ্যাঁ,
কি কি দেওয়া থাকে লস্যির মধ্যে, কি কি থাকে?
lassi থাকে, দই থাকে, চিনি থাকে, কাজু থাকে, আপেল থাকে, কোনো সময় সফেদা থাকে, কোনো সময় আম থাকে, কোনো সময় বেল থাকে, আবার কেউ হ্যাঁ, আবার ক্ষীরও দেওয়া হয়, এক গ্লাস চকলেট দেওয়া হয়।
আচ্ছা, সিজন ওয়াইজ তাই তো? ঠিক, বাহ, আচ্ছা ঠিক আছে। এখানে আসতে হলে কোথায় আসবে?
মেছোগ্রাম
মেছোগ্রাম মোড়, তাই তো?
ভিভোর অপর দিকে।
ঠিক আছে।